একবার ভাবুন তো, যদি এমন হতো যে কোনো রকম কোডিং বা টেকনিক্যাল জ্ঞান ছাড়াই নিজের জন্য একটা পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্ট বা এজেন্ট তৈরি করা যেত। শুনতে সাইফাই মনে হলেও এটাই কিন্তু এখন বাস্তব। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই জটিল প্রযুক্তিটা এখন সবার জন্য কতটা সহজ হয়ে গেছে। যে কোনো ব্যবসার কথাই ভাবুন, একটা পর্যায়ে এসে তথ্যের একটা বিশাল চাপ তৈরি হয়। এর একটা দারুণ বাস্তব উদাহরণ হল Code Basics, যারা ঠিক এমনই একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। 10,000, ভাবা যায়? তাদের কাস্টমার সাপোর্ট টিমের ইনবক্সে 10,000 ইমেল জমা হয়েছিল, যার উত্তর দেওয়া বাকি। মানে তাদের টিমের উপর কী পরিমাণ চাপ ছিল সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এটা আসলেই একটা বড় সংকট ছিল। চলুন সমস্যাটাকে আরেকটু কাছ থেকে দেখি। কাস্টমার সাপোর্ট টিমে বিশাল নামে একজন কাজ করতেন। তার দিনের বেশিরভাগ সময় কেটে যেত একই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে, মানে সেই এক ঘেয়ে রিপিটেটিভ কাজ, যা বেশ ক্লান্তিকর। তো তাদের লক্ষ্যটা কি ছিল? খুব সহজ। কাজের চাপ কমাতে হবে, কিন্তু কাজের মান কমানো যাবে না। যেখানে আগে একটা ইমেলের উত্তর দিতে গড়ে 5 মিনিট সময় লাগত, সেখানে এআই এজেন্টের সাহায্যে সেই সময়টা মাত্র 15 সেকেন্ডে নামিয়ে আনার টার্গেট নেওয়া হলো। আচ্ছা, সমস্যা তো বোঝা গেল, এবার সমাধান নিয়ে কথা বলা যাক। আর এখানেই আসছে এআই এজেন্টের ধারণাটা, যা কিন্তু একটা সাধারণ চ্যাটবটের চেয়ে অনেক বেশি কিছু। এখানে কিন্তু আসল পার্থক্যটা দেখুন। চ্যাট জিপিটির মতো একটা সাধারণ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এলএলএম আপনাকে শুধু প্রশ্নের উত্তর দিতে পারে, তথ্য দিতে পারে, কিন্তু একটা এআই এজেন্ট, সে শুধু উত্তরই দেয় না, বরং সেই তথ্যের উপর ভিত্তি করে অ্যাকশন নেয়, মানে কাজটা করে দেয়। এই ব্যাপারটা বোঝার জন্য একটা দারুণ উপমা আছে। ধরুন, একটা এলএলএম হল একজন সাধারণ মানুষ, আর একটা এআই এজেন্ট হল সেই একই মানুষ, কিন্তু তার হাতে একটা ড্রিল মেশিনের মতো শক্তিশালী টুল আছে। বুঝতেই পারছেন, টুলস হাতে থাকলে তার ক্ষমতা কতটা বেড়ে যায়। তাহলে সোজা কথায় এআই এজেন্ট জিনিসটা কি? এটা হলো এমন একটা স্মার্ট প্রোগ্রাম যা কোনো ইনপুট পেয়ে সেটার উপর চিন্তা করে এবং নিজের টুলস, মেমোরি আর জ্ঞান ব্যবহার করে কোনো একটা কাজ শেষ করার জন্য অ্যাকশন নেয়। আমরা যদি কোড বেসিক্সের এজেন্টটার দিকে তাকাই, তাহলে এর মূল উপাদানগুলো দেখতে পাব। টুলস হিসেবে এটা ব্যবহার করে Gmail আর WhatsApp। জ্ঞানের জন্য এটা কোম্পানির কোর্স ব্রোশার আর বিভিন্ন FAQs ঘেটে দেখে, আর অ্যাকশন হিসেবে এটা ইমেলের ড্রাফট তৈরি করে বা দরকার মতো নোটিফিকেশন পাঠায়। শুধু কথায় তো আর হবে না, চলুন এবার বাস্তবে দেখি এজেন্টটা কিভাবে কাজ করে, কিভাবে এটি কাস্টমারদের পাঠানো বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়। ধরুন প্রথম পরিস্থিতি, একজন কাস্টমার ইমেল করে রিফান্ড পলিসি সম্পর্কে জানতে চেয়েছেন। এজেন্টটা সঙ্গে সঙ্গে তার নলেজ বেস থেকে সঠিক উত্তরটা খুঁজে বের করল। যেহেতু উত্তরটা নিয়ে সে প্রায় 9-10 নিশ্চিত, তাই সে ঝটপট একটা পারফেক্ট রিপ্লাই ড্রাফট করে ফেলল। আর এর ফলে কি হল? বিশালের ইনবক্সে একটা পুরোপুরি রেডি ইমেল অপেক্ষা করছে। তার কাজ শুধু একবার চোখ বুলিয়ে সেন্ড বাটনে ক্লিক করা। ভাবুন একবার, কি পরিমাণ সময় আর পরিশ্রম বেঁচে গেল।
কিন্তু সব প্রশ্ন তো আর এত সোজা সাপটা হয় না, তাই না? আচ্ছা, এবার আরেকটা পরিস্থিতি দেখা যাক। একজন এমন একটা কোর্স নিয়ে জানতে চাইলেন যেটার কোনো অস্তিত্বই নেই। এজেন্ট তার নলেজ বেস ঘেটে কোনো উত্তর খুঁজে পেল না, ফলে তার কনফিডেন্স স্কোর অনেক কমে গেল। আর ঠিক এখানেই সে একটা বুদ্ধিমানের মতো কাজ করল। ভুল উত্তর দেওয়ার বদলে সে সঙ্গে সঙ্গে টিমের কাছে একটা WhatsApp অ্যালার্ট পাঠিয়ে দিল। ফলাফলটা তাহলে কি দাঁড়ালো? পার্থক্যটা দেখুন, আগে যেখানে একটা ইমেলের পেছনে গড়ে ৫ মিনিট বা ৩০০ সেকেন্ড সময় যেত, এখন এজেন্টের সাহায্যে সেটা নেমে এসেছে মাত্র ১৫ সেকেন্ডে। কাজের গতিতে এটা আসলে একটা অবিশ্বাস্য পরিবর্তন। এতক্ষণ তো আমরা দেখলাম এটা কি করতে পারে। এখন প্রশ্ন হল, এটা বানানো কি খুব কঠিন, বা এর জন্য কি কি টুলস দরকার? চলুন এবার সেই বিষয়টাই একটু জেনে নেওয়া যাক। আসলে এখন মার্কেটে এজেন্ট বানানোর জন্য অনেক রকম টুলস রয়েছে। কিছু আছে Zapier, N8N বা মেকের মতো নো কোড বা লো কোড প্ল্যাটফর্ম, যার জন্য কোডিং জানার কোনো দরকারই নেই। আবার যারা কোডিং জানেন তাদের জন্য ল্যাংগ্রাফ বা ক্রু এআই এর মতো শক্তিশালী ফ্রেমওয়ার্কও আছে। আসলে সবচেয়ে বড় কথা কি জানেন? এর জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো দরকার নেই। আপনার যা দরকার তা হলো কমন সেন্স আর সমস্যাটা সমাধান করার জন্য সঠিক টুলটা বেছে নেওয়া। তো এই সব কিছু শোনার পর এখন ভাবার বিষয় হল, আমাদের নিজেদের দৈনন্দিন বা কাজের জীবনে এমন কোনো একঘেয়ে পুনরাবৃত্তিমূলক কাজগুলো আছে যা একটি এআই এজেন্ট খুব সহজেই করে দিতে পারে?